করোনার সময় আপনি একটা অন্য মানুষ, এটার কি কোনো গল্প ছিল? মানে
গল্প একটাই, আমি আমার জন্ম মির্জাপুর টাঙ্গাইলে, কুমুদিনী হসপিটাল, ভারতেশ্বরী হোমসের মানে অপোজিটে আমার
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
ছোটবেলাতেই দেখা যে রায় বাহাদুর সাহেব যে মানুষের জন্য কত সেবা করছেন, কত কিছু রেখে গেছে, কত প্রতিষ্ঠান,
হুম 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 হুম
কলেজ, বিশ্ববিদ্যালয়,
হুম হুম।
হসপিটাল।
রণদা প্রসাদ সাহা। হুম হুম হুম।
জি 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 আপনার দিদি।
না।
তো আমার স্বপ্ন ছোটবেলা থেকে যে মানুষের জন্য, মানুষ এত কিছু করতে পারে, আমার স্বপ্ন মানুষের জন্য কিছু যদি করা যায়, এটা তো খুবই আনন্দের।
হুম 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 হুম
এবং করোনার সময় যে মহামারী তৈরি হয় পৃথিবীতে, এটা তো ইতিহাস ঘাটাতে শত বছরে একবার আসে পৃথিবীতে।
হুম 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 হুম। হ্যাঁ, এই ধরনের।
আর এই সময় যদি মানুষের পাশে দাঁড়ানো যায়, এ তো শত বছরে একবার।
হুম হুম হুম। এই সুযোগ মানুষ লাইফ টাইমে, আমরা যে করোনাটা ফেস করলাম এটাও কম না কিন্তু, না?
এই
কেউ কেউ মানুষের জনসেবা করে কাজ করছে, কেউ তো চলেই গেছে। আমরা অনেকে সাফার করছি, কেউ গৃহবন্দী হয়েছিলাম, অনেক রকম। আমি যেমন একেবারে একটা দিনের জন্য আমার দায়িত্ব থেকে পিছপা হয় নাই, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত সাংবাদিকতা করব। এবং সবাই ছুটিতে চলে গেছে, 35 জন মানুষ নিয়ে আমি পুরা, তখন আমি এটিএন নিউজে ছিলাম, 35 জন মানুষ নিয়ে 400 জনের একটা টিভি স্টেশন চালাইছি এবং সম্ভব। হ্যাঁ, অন্যান্য চ্যানেলগুলো আমাদেরকে সহযোগিতা করছে, আমরা অন্য সহযোগিতা করছি। এই যে হাতে হাত ধরা এই ব্যাপারটা, আপনি মায়ের কথা বলতেছিলেন যে মানে ধূপ করে যখন নাকি ইউরোপ তো ভয়াবহ অবস্থা ছিল সেই সময়, মানে ভীতিকর অবস্থা, কে কার পাশে যাবে। বাংলাদেশের মানুষ আমরা তো আবার অনেক সময় অত কিছু ভয় করি না যে মা বাবা সন্তান আমরা মরে যাব কিন্তু ওদেরকে আমরা ইয়ে করব। এখানে তো মোটামুটি একটু সেলফিশ একটা বলা যায় যে আগে নিজে বাঁচি তারপরে। কিন্তু সেই সময় আপনার মায়ের চলে যাওয়ার ঘটনাটা আপনি একটু বলতেছিলেন, মেতে না করোনার
হ্যাঁ, এটা ছিল 5ই মে 2020 করোনার সময়, জেনারেলি রমজান মাস ছিল, এরকম রমজান মাসের সময়
বিষয়ে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
চলতেছিল তখন। রমজান মাসে ইফতার সেহরির আয়োজন, সবাইকে হেল্প করা এবং করোনার সময় পাশে দাঁড়ানো মানুষের।
হ্যাঁ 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 হুম হুম
কিন্তু হঠাৎ করে আমার মা মারা যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, করোনা হয়েছে ছিল না, কিন্তু আপনার মারা যান উনি স্ট্রোক করে।
করোনাতে, করোনা তো ডেফিনেটলি ওই যে তখন, হ্যাঁ। হুম হুম হুম
কিন্তু আপনার
হুম
সবচেয়ে বড় ট্র্যাজেডি ছিল আমার
হুম
টাকা আছে, পয়সা আছে, বন্ধু আছে, দুইটা এয়ারপোর্টে দুটো প্রাইভেট জেটও রাখা।
হুম হুম
আমার তখন মনে হলো যে রাশিয়ানদের বন্ধুত্বটা এত গভীর, তখন আমি ফিল করতে পারছি যে তারা যখন জানতে পারে আমার মা চলে গেছেন পৃথিবীর থেকে, মানে দেখা লাস্টবার দেখার জন্য, তো সবাই জন আছে, আমি এখান থেকে ফ্লাই করতে পারবো, যেতে পারবো, সব ওকে।
হুম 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 হুম
কিন্তু ঢাকার থেকে আমাকে বললেন যে তুমি আসতে পারবা কিন্তু 14 দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে।
হুম হুম সেটা আন্তর্জাতিক, হ্যাঁ, 14 দিন কোয়ারেন্টাইন থাকতে হবে। হুম।
তখন আমার মনটা একদম মানে খারাপ হয়ে গেল যে তখন আর একটু মনে করেন যে টাকা আছে, পয়সা আছে, কিন্তু আপনি কোথাও কতটা অসহায় আপনি, কতটা।
আপনাকে এয়ারপোর্ট থেকে হুম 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 ওই কতটা অসহায়, মানে প্রকৃতির কাছে সৃষ্টিকর্তার যেই অশেষ লীলা, সেটার কাছে কতটা আমরা মানে অসহায়।
ওই তখন আমি একটু খুব আপসেট ছিলাম।
হুম
তখন সারা রাশিয়াতে প্রায় 66টা ইউনিভার্সিটির ছেলে মেয়ে যে যখন মানে চাইতো হেল্প, মানে আমার আল্লাহ হাজার শুক্রিয়া, তখন আমি আমার অ্যাবিলিটিও ছিল এবং ইচ্ছাও ছিল এবং মানুষের পিছিয়ে দাঁড়ানোর যেটা আনন্দ, এটা যারা করে শুধু তারাই মনে হয় এটা ফিল করতে পারে।
হুম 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 হুম
এবং আমার তো আর দোয়া করা ছাড়া কিছু ছিল না।
হুম হুম হুম
তবে সবচেয়ে মানে ইয়ে হচ্ছে যে আনন্দের ব্যাপার হচ্ছে যে আপনি যদি যখন মানুষের পাশে দাঁড়াতে পারেন, মানুষের করতে পারেন, আমার মনে হয় এর চাইতে আনন্দের কিছু পৃথিবী দুইটা নেই।
হুম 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 হুম। আমরা অবাক হয়ে গেলাম। এই বরফ তো আমাদের অত ওইভাবে দেখা হয় না। ইউরোপে বিভিন্ন সময় যখন আমরা যাই, কাজে যাই, বেশিরভাগই সামার দেখা হয়, কিন্তু এইরকম এখন ঠিক আজকের রোদটাও ইন্টারেস্টিং যে বরফ গলা রোদ, আপনারা যেটা বলেন, রাশিয়ানরা তো সবাই সেলিব্রেট করতেছে যে আস্তে আস্তে খুব তাড়াতাড়ি বরফটা গলে যাবে, রোদ আসতেছে, রোদটাও খুব আরাম, মানে ডাবল জ্যাকেট ওভারকোট এগুলো পরতে পরতে আমরা মোটামুটি হালকা পরে আজকে বের হইতে পারছি, মানে লাকি। এই বাড়িটা তো একদিকে রাশিয়া, আরেকদিকে বাংলাদেশ, নাম দিছেন বাংলাদেশ হাউস, রাশিয়ার সিম্বলটা এদিকে, আবার ওইদিকে বাংলাদেশের শাপলা। এটা কি পাগলামি একটা?
এটা পাগলামি বলতে পারেন দিদি, পাগলামি হচ্ছে ভালোবাসার পাগলামি।
চলেন যাই, দেখান একটু আপনার, হ্যাঁ আপনার ভালোবাসার পাগলামি দেখি একটু।
এটা এটা দিদি জানেন আমার রাশিয়ান ওয়াইফ, এবং উনিও ভীষণ ভালোবাসেন বাংলাদেশকে, এবং আমার আব্বাকে ভীষণ ভালোবাসতেন।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কারণ আব্বা যখন দেশে নিয়ে যেতাম, আব্বা রাশিয়া তো ভীষণ ভালোবাসতেন।
হুম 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 হুম
কারণ যদি বঙ্গবন্ধুর জন্ম হয়তো দেশ জন্ম না হতো না, আর রাশিয়া যদি ইন্ডিয়া বাংলাদেশকে সাহায্য না করতো, এই দেশ স্বাধীনতা পাইতো না।
হুম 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 মানে সেটা বাবা আপনাকে ওই বীজটা আপনাকে দিছে।
তো আমরা রাশিয়ার প্রতি কৃতজ্ঞ ছোটবেলা থেকেই, একদম ছোটবেলা থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই সূত্রেই যে যখন আমার মানে দুইটা দেশ, একটা ফ্যামিলি এবং প্রতিটা ছাদ থাকবে, এই জন্য স্বপ্ন ছিল যে এক পাশে রাশিয়ান সিম্বল আর এদিকে বাংলাদেশ সিম্বল।
হুম হুম। <chuckles> এই রাশিয়ার ইয়েটা না, ন্যাশনাল সিম্বল, হ্যাঁ, ওইটা এদিকে।
হ্যাঁ, জি জি জি,
আর এই সেম বাড়ির ওই পাশটা বাংলাদেশ দেখাই আমরা না।
বাংলাদেশ অবশ্যই।
পরপর 3 বছর আপনি সিআইপি হয়েছেন। নিশ্চয়ই আমার দর্শকরা যারা আছে তারা জানেন যে সিআইপি আসলে এটা একটা সম্মানজনক খেতাব, যারা বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্য হোক, তাদের নিজস্ব কাজ দিয়ে ভূমিকা রাখেন, তাদের প্রতি বাংলাদেশ সরকারের একটা সম্মানসূচক, কি বলবো এটা, তারা নানান রকমের সুবিধা পাবেন, ভিআইপি, সিআইপি সেটা আমরা বলি। বিশেষত ব্যবসায়ীদের জন্যই বোধহয় সিআইপি। এবং পরপর তিনবার।
জি, কমার্শিয়াল ইম্পর্টেন্ট পারসন। আমি পৃথিবী থেকে চলে যাব, কিন্তু আমি কি করলাম, আমি মানুষের জন্য কি করছি, এই জন্য এখনো আমার মানে বলো আমার জীবন কেবল শুরু।
হুম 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 হুম।
আমার স্বপ্ন আছে বিশাল, আমি চেষ্টা করব।
ছবিতে দেখে মানুষ তো বুঝতে পারবে তো যে এটা বরফ নাকি আমরা <laughs> মানে কেউ যদি আগ্রহ নিয়ে দেখতে আসে, ধরেন রাশিয়াতে আসলো, কিন্তু এরকম একটা আছে না গল্প শুনলো যে বাংলাদেশের একজন মানুষ তার এই পাগলামির একটা অংশ, তিনি তার জীবনের 10টা বছর সবকিছু দিয়ে মানে ফ্লোরে ঘুমায় টুমায় একটা সুন্দর একটা ফার্ম হাউস করছে, এবং যেখানে অর্ধেক বাংলাদেশ অর্ধেক রাশিয়া, এটা দেখার জন্য যদি মানুষের ইয়ে থাকে।
মোস্ট welcome দিদি, মোস্ট welcome,
Most welcome. কিন্তু অনেক গ্রামের ভিতরে তো।
কোনো সমস্যা নেই। শহর থেকে মাত্র,
আচ্ছা, এই গ্রামটার গল্পটা করেন। এই গ্রামটা মানে গ্রামটার নামটা কি?
এই গ্রামটা হচ্ছে আপনার মস্কো থেকে মাত্র 32 কিলোমিটার দূরে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার মানে আভিজাত্য এলাকা আমি বলবো না, মানে খুব, কারণ রাশিয়াটা তো আভিজাত্য, পুরো রাশিয়াটাই বলবো, মোটামুটি সিম্পল।
হ্যাঁ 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 তাই। হ্যাঁ হ্যাঁ, গ্রাম বললে মানুষ আবার হাসবে, রাশিয়াকে আবার গ্রাম বলে।
কারণ এখানে হ্যাঁ
রাশিয়া থেকে মাত্র 32 কিলোমিটার।
মানে আপনার মস্কো শহর থেকে, মস্কো সেন্টার থেকে মেনসেরে।
হ্যাঁ, মস্কো শহর থেকে, হ্যাঁ, মেইন সেন্টার থেকে,
এখানে সোভিয়েত ইউনিয়নের সময় আপনার যে আপনার বাচ্চাদের লাগের বলতো আর কি, দেশকি লাগের, এটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য যে মানে আপনার সামার সময় ছুটি হতো, বাচ্চাদের এখানে মানে আপনার থাকা খাওয়া খেলাধুলা জায়গা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই জায়গাটা ছিল তখন মাঠ, এবং এই মাঠ থেকে যখন সরকারের থেকে অ্যালাউ করা হয় প্রাইভেট ভাবে বিক্রি করা, তখন আমরা এটা নিয়ে নিই।
হুম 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 নিয়ে নেন। কিন্তু ওই যে মাইনিং ইঞ্জিনিয়ার পড়েছেন।
জি জি জি,
আচ্ছা, বাংলাদেশে তো ওই যে ধরেন বড় পুকুরিয়া, তারপরে অন্যান্য জায়গায় যে ইয়ে এই মাইনিং এর জন্য তো আমাদের ঠিক মতো জনবল পাওয়া যায় না। তা আপনার কারণে তো অনেকে আসলে এই সাবজেক্টটা তো পড়তে এসছে। পরে আপনি বাংলাদেশে ক্যারিয়ার করেন নাই কেন? মানে বাংলাদেশে ফিরে যেতে ইচ্ছা করে নাই কেন?
ইচ্ছে সবসময় করে, কিন্তু মানে আমার জীবনের প্রথম দিক থেকেই তো পরিচয় রাশান আমার ক্লাসমেট,
হ্যাঁ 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 হ্যাঁ
তো যার জন্য আপনার সেই বিয়ে শাদী সংসার, এই জন্য আমার প্রফেশনে কাজও করা হয়নি।
হ্যাঁ <laughs> সব সংসার। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপরে কাজের সঙ্গে জড়িত, বিজনেসের সঙ্গে জড়িত।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমি আজও বিজনেসম্যান হিসেবে বলি না নিজেকে, চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে
এইটা আমাদের জন্য মানে খুবই মানে আমি ব্যক্তিগতভাবে সংবাদকর্মী হিসেবে আমি আসলে এখানে আলমগীর ভাইকে জোর করে ইন্টারভিউ করছি বলে মনে হচ্ছে না। যাই হোক, এটা ফর ঘটনাচক্রে।
আমরা এখানে চলে আসছি। কিন্তু আমার এটা দেখার পরে মনে হলো যে এটুকু বোধহয় আমরা তার প্রতি আমাদের ভালোবাসা কৃতজ্ঞতাটা জানাতেই পারি, যে একটু জানাই যে বাংলাদেশ হাউস নাম দিয়ে উনি ওনার এই স্বপ্নের জায়গাটা রেখেছেন। আমরা খুবই গর্বিত, আমার খুবই ভালো লাগে, মানে মন ভরে গেছে।